দিকে দিকে মানুষ ভারতীয় জনতা পার্টির উপর ভরসা রাখছে, কেননা কালীগঞ্জের উপনির্বাচনে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কার্যত উপনির্বাচনের প্রচারে ফের ভোকাল টনিক দিলেন। বিজেপির ওপর ভরসা রাখছে। শাসক দল ছাড়ার একটা হিড়িক দেখতে পাচ্ছি আমরা, আর সেটাই যদি কাজে লাগাতে পারে ভারতীয় জনতা পার্টি, তাহলে 26-এ তারা কনফার্ম ক্ষমতায় আসতে পারে। কিন্তু ভোটটা আদতে বাংলার মানুষ দিতে পারবে তো, এটাই চিন্তা ভাবনা। কারো তো পোষমাস, কারো তো সর্বনাশ। কিন্তু শাসক দল উত্তরবঙ্গে বলুন কিংবা দক্ষিণবঙ্গে বলুন, তাদের রেজাল্ট, তাদের ফলাফল, সার্ভে রিপোর্ট বলছে তৃণমূল এবার পিছিয়ে থাকবে। কেননা কালীগঞ্জের উপনির্বাচনে যে রাজ্যের শাসক দল ক্ষমতায় থাকে তাদেরই একটা জয় হয়, এটা সবাই জানে। কিন্তু এটা উল্টো হতেও পারে। দেখবেন সব সময় মানুষ সরকারকে নিয়োগ করে, ছাত্রজীব সরকারকে নিয়োগ করে, কিন্তু এই সরকারের যে দুর্নীতি, সেই দুর্নীতি সামনাসামনি আড়ালে মানুষ অনেকটাই বুঝতে পেরেছে। তাই একেবারে কালীগঞ্জ বিধানসভার উপনির্বাচন 19 তারিখ, হাতে মাত্র সময়টা খুবই কম। বিজেপির প্রার্থী আশিস ঘোষ নির্বাচনীয় ভোট প্রচারে তিনি আশাবাদী, তিনি ভোটে জয়যুক্ত হওয়ার জন্য। তবে আমার মনে হয় বিজেপির প্রার্থী ভাগ্যের জোরেও কিন্তু তিনি পাস হতে পারেন, কেননা ভোটারদের উপর নির্ভরশীল করবে। বাংলার মানুষ বঞ্চিত, 15 বছর ধরে কি কাজ করেছে, যাই করেছে দুর্নীতি আর দুর্নীতি। চতুর্থবারের মতো 26-এ ক্ষমতায় কোন রাজনৈতিক দল ফিরবে, এটাই নিয়ে একটা রাজ্য রাজনীতি। তবে বিজেপি ক্ষমতায় আসতেও পারে, এটা বলার সাফল্য তো রাখেই। দিল্লিতে 27 বছর পরিবর্তন হতে পারে, অরবিন্দ কেজরিওয়ালকে পরাজিত করে বিজেপি ক্ষমতায় এলে বাংলাতে কেন পারবে না? 2018-র পর থেকে বিজেপির একেবারে দাপটের মতো তারা বেড়ে ক্ষমতা শক্তি মজবুত পাচ্ছে, কিন্তু 2011 সালের মতো ভোট যদি করাতে পারে নির্বাচন কমিশন এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, তাহলে তৃণমূল পরাজিত হবে। তাই বিজেপির ওপর বাংলার মানুষ কিন্তু ভরসা রাখতে পারে বলে এমনটাই ইঙ্গিত। তাই TV Sokal ইউটিউব চ্যানেলটি ভালো লাগলে দর্শক বন্ধুগণ শেয়ার করে দেবেন। আর শেয়ারের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে রাখি যে কালীগঞ্জের ফলটা কেমন হবে। সকাল বললে দিন কেমন যায়, আবহাওয়াতে বলছে TV Sokal আপনাদের যে প্রতিবেদনগুলো খুবই ছোট ছোট সংক্ষেপে তুলে ধরছি, আর সেইগুলোই এক অংশের মানুষ দ্বিতীয় অংশে আর তৃণমূলকে ভোট দেবে না। তৃণমূল কিসে টিকে আছে? পুলিশ প্রশাসনে। তৃণমূল টিকে আছে মস্তানে, তৃণমূল টিকে রয়েছে মদমাতাল।
তৃণমূল টিকে রয়েছে মহিলাদেরকে যে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে, এই যে ভুল বুঝিয়ে সেটাতে টিকিয়ে আছে। তাই তো দর্শক বন্ধুগণ, তাই বিজেপির প্রার্থীকে এবার পদ্ম ফুলে ভোট দেওয়ার জন্য আহ্বান জানালেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আজকে ছিল আমাদের এই পর্যন্ত প্রতিবেদন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আমরা প্রতিদিন দেখছি শাসক দল ছেড়ে ভারতীয় জনতা পার্টির দলে গোপনে কেউ সামনাসামনি যোগদান করছে।